super ফোরে উঠতে হলে Bangladesh কে যা করতে হবে এবং sri lanka এবং Afghanistan এর যে সমীকরণ মিলতে হবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। Afghanistan ম্যাচের আগে Bangladesh এর সামনে সমীকরণ ছিল জিততে হবে, হারলে বিদায় নিশ্চিত। শ্বাসরুদ্ধকর ম্যাচে গতকাল মঙ্গলবার ৮ রানের জয় পায় Bangladesh. এতে এশিয়া কাপে টিকে থাকার সম্ভাবনা জোরালো হয়েছে টাইগারদের। এখন সামনে নতুন সমীকরণ। সুপার ফোরে উঠতে হলে অবশ্যই তাকিয়ে থাকতে হবে Afghanistan sri lanka ম্যাচের দিকে। এশিয়া কাপে বি গ্রুপের শেষ ম্যাচে আগামীকাল মুখোমুখি হবে দুটি দল। ম্যাচে আফগানরা জিতলে শেষ Bangladesh এর সম্ভাবনা নিশ্চিত হবে গ্রুপ পর্ব থেকে বিদায়। ম্যাচ শেষে Bangladesh এর পয়েন্ট 4, নেট রান রেট -0.270। দুই ম্যাচে sri lanka র 4 পয়েন্ট, নেট রান রেট 1.546। আফগানরা দুই ম্যাচ খেলে পেয়েছে 2 পয়েন্ট, নেট রান রেট 2.150। পয়েন্টের হিসাবে সবার উপরে লঙ্কানরা। কাল আফগানরা জিতলে তারা উঠে যাবে শীর্ষে, সেই ক্ষেত্রে রান রেটের মারপ্যাচে বাদ পড়তে পারে Bangladesh. গ্রুপের শেষ ম্যাচে Afghanistan যদি আগে ব্যাট করে 200 রান করে রান তাড়ায়, তখন 128 করতে পারলে super 4 নিশ্চিত হবে sri lanka র। আফগানরা 150 করলে sri lanka র 84 রান হবে জায়গা নিশ্চিত করার জন্য যথেষ্ট।